নদীতে এক সাপ ও ব্যাঙ বসবাস করত। ব্যাঙটি ছিল খুবই চঞ্চল, সে সারাদিন লাফিয়ে বেড়াতো। আর সাপটি ছিল দ্রুত, সে চুপচাপ শিকার খুঁজে বেড়াতো। একদিন সাপটি ভাবল, এই ব্যাঙ তো আমার সহজ শিকার হতে পারে, আমি তো তাকে আনন্দ করে মজার সাথে খেতে পারবো। সে ব্যাঙকে বলল, তুমি তো সারাদিন লাফিয়ে বেড়িয়ে ক্লান্ত হয়ে যাও, আমার পিঠে চড়ো, আমি তোমাকে ঘুরাবো। ব্যাঙটি প্রথমে সন্দেহ করলো এবং পরে সাপের মিষ্টি কথায় ফেঁসে গেল। ব্যাঙটি সাপের পিঠে চড়ে বসলো এবং কিছুক্ষণ পর সাপটি নদীর গভীরে চলে গেল তাকে নিয়ে। প্রিয় দর্শক, নিত্য নতুন এমন গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্যাঙটি ভয় পেয়ে গেল এবং লাফ দিয়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেল আর সাপটি ব্যাঙটিকে ধরে খেয়ে ফেলল। এই ঘটনার পর নদীর অন্যান্য প্রাণীরা শিখল, সুন্দর এবং মিষ্টি কথা সবসময় বিশ্বাস করা ঠিক নয়, বিশেষ করে যখন বিপদের সম্ভাবনা।